আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব রুই মাছ মটরশুঁটি দিয়ে। তো এখানে আমি রুই মাছটা ভালো করে ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এটা মেখে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এখন মাছগুলো ভেজে নিব। তো এই তো ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। তো এই তো মাছগুলো আমার দেওয়া শেষ। তো মাছগুলো আমি ভেজে নিব। মাছটা এখন উল্টিয়ে দিব। তো এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। তো এই তো মাছটা উঠিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এখানে বাদামি কালার করে নিব। তো এখানে আমি এই যে ফ্রোজিং করা এগুলি মটরশুঁটি বের করে নিচ্ছি। তো এই তো পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো এখন এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো এই যে এখানে দিয়েছি শুকনো মরিচের গুঁড়োটা শুধু দিইনি, যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো কাঁচামরিচটা ব্লেন্ড করেছিল, ওটা দিয়ে দিছি। তো এখন এখানে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। তো মটরশুঁটিগুলো কিন্তু আমার সিদ্ধ করা ছিল।
তো এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দিব। তো এই তো বলক এসে পড়ছে, এই পর্যায়ে আমি ঢাকনাটা উদাম করে রাখবো। তো এখন এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই তো মাছের ভুনাটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।